আসসালামু আলাইকুম সাউথ কোরিয়া সিওল অ্যান্ড শুভ সকাল। বর্তমানে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াসের ভিতরে আমি বের হয়েছি এখানকার স্ট্রিট ব্লগ করার জন্যে। শুরুতে আমি ক্যামেরার পিছনে চলে যাই, যাতে আপনাদেরকে আমি এখানকার রোডঘাট এবং লোকজনের জীবনযাপন দেখাতে পারি মতো। ঠান্ডার ভিতর কথা বলতে আমার একটু প্রবলেম হবে, বাট আপনারা বুঝে নিয়েন। এই যে দেখুন, চারিদিকে কিন্তু বরফ আর বরফ, দেখতেছেন? আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই। আমাদের দেশে কুয়াশা পড়ে অথবা বৃষ্টি, এখানে পড়ে হলো স্নো। রাস্তা পর্যন্ত বরফে ঢাকা, চিন্তা করেন আমার কি অবস্থা এই ঠান্ডার ভিতরে। আমি যে কাপড় চোপড় আনছি এই ঠান্ডা এগুলো সয় না। আমার উচিত ছিল আর একটু হার্ড কিছু আনার। ও my goodness, চারিদিকে দেখুন। আমরা একটু মেইন রাস্তার দিকে উঠবো, উঠলে হয়তো আপনাদেরকে আমি এখানকার সৌন্দর্য আর একটু ভালোভাবে দেখাতে পারবো। এটা একটা কফি হাউস, বাট বিল্ডিংয়ের ডিজাইনগুলো দেখছেন। খাবারের প্রতি তারা শৌখিন, প্রত্যেক অলি গলিতে খাবারের দোকান আছে এখানে। এগুলো দেখে মনে হচ্ছে খুব কম মানুষই রান্না বান্না করে খায়। চারিদিকে বরফ আর বরফ, পোলাপাইনে বরফ দিয়ে খেলতেছে এখানে। আমি চশমা লাগিয়ে নিছি, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন বরফ, আমি কি করব বলে, চোখ দিয়ে তাকানো যায় না, যার কারণে। আলহামদুলিল্লাহ আসছি যেহেতু ব্লগ করতে হবে, কিন্তু আমার মনে মনে চিন্তা কি জানেন, প্রথম দিন একটু ভাল লাগছে স্নো দেখে, ওই দিন তো আমি ঘুম যাই নাই। পরের দিন চিন্তা করলাম যে না, বাড়িতে চলে যাই, এত ঠান্ডার ভিতরে ব্লগার হবে না আমাকে দিয়ে। কিন্তু কেন জানি মনে হচ্ছে এত টাকা খরচ করে আসছি, যেহেতু ওয়ার্ল্ড ট্যুরে বের হয়েছি, দেশটা দেখি, একটু কষ্ট তো হবে। প্রতিকূল অবস্থায় নিজেকে যদি আমি মানায় নিতে না পারি একজন সোলো ট্রাভেলার এবং ব্লগার হিসাবে, তাহলে এটা একদমই বেমানানসই। আপনাদেরকে এখানকার ঘর বাড়িগুলো দেখাই। একটা পুরনো বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে দেখুন, চাইনিজ বিভিন্ন মুভি তো দেখা যায়, বাট সাউথ কোরিয়ার যে মুভিগুলো আছে, কোরিয়ান মুভি, ক্যাড্রামা, এগুলোতেও কিন্তু এই ঘরগুলো বিশেষ করে দেখা যায়। আমি কিন্তু এখানকার ফুক ভিলেজ করতে যাব, ফুক ভিলেজ ব্লগ, তো যাওয়ার জন্য কিন্তু বের হয়েছি। আপনাদেরকে কিন্তু আরও অনেক কিছু দেখাবো। গাড়ি বরফে ঢাকা, ওয়াও, বাড়ির ডিজাইনটা দেখছেন? এই হলো অবস্থা কোরিয়ান রোড গার্ডের। মাশাআল্লাহ, রোদটা একটু দেখা গেছে, রোদ দেখা গেলে এটা আশীর্বাদ হয়ে নেমে আসে। বন্ধুরা, আমি ঠান্ডায় জমে যাচ্ছি, বিশ্বাস করবেন না, মোটামুটি ভালোই পেন হচ্ছে এই ঠান্ডায়। ক্যামেরাটা পেছনে নেই, এই যে দেখুন, আমার এক বোতল পানি নিয়ে বের হওয়া উচিত ছিল। এখানকার ফুটপাত আমাদের দেশের মানে লম্বা যে সড়কগুলো থাকে ডিস্ট্রিক্টের হাইওয়ে রোডের সমান, পাশে কিন্তু অনেক চওড়া, যেটা কিন্তু দেখে বুঝবেন না, বোঝার উপায় নেই যে এতটুকু চওড়া। যানবাহনের ক্ষেত্রে এখানে লোকাল বাস খুব জনপ্রিয় এবং খুব দ্রুত সময়ে চলে। ট্যাক্সির চেয়ে কিন্তু বাস অনেক সস্তা। আমার ব্লগের মাঝখানে মাঝখানে বিরতি দিতে হবে, দিয়ে বিভিন্ন কফি হাউসে ঢুকতে হবে, না হলে হবে না। কিন্তু মজার বিষয় কি জানেন, একে তো ঠান্ডা, তার উপরে হলো যে বাতাস, যেটা আসলে খুব পেইনফুল। হাই, দেশটা আসলে দেখতে স্বপ্নের মতোই লাগতেছে আমার কাছে।
হাঁটতে আমার সাবধানে হাঁটতে হবে, যেহেতু রাস্তায় স্নো পড়ে আছে, পিচ্ছিল হতে পারে। ওয়াও, বিল্ডিংয়ের ডিজাইন কি বিশাল বড় বিল্ডিং দেখছেন। শীত প্রধান দেশে আমার মনে হয় সবচেয়ে পরিশ্রম হয় বাইক রাইডারদের, যারা ফুড ডেলিভারি করে থাকে। দেখলে আমার মানে কেমন জানি তাদের প্রতি একটা মায়া লেগে যায়। এখন যে একজন গেছে উনি হলো ফুড ডেলিভারি দেয়। মানে বেসিক্যালি তো এই ঠান্ডায় আমরা ঘর থেকে বের হবো না, যেটা সত্যি কথা। আমি ক্যামেরা ধরে রাখছি হাতে, আমি নিজে জমে যাচ্ছি, এইরকম অবস্থা। কিছু লোকাল লোকজনের সাথে কথাবার্তা বললে হয়তো অনেক কিছু জানতে পারতাম আমরা। জানি না কতটুকু এনজয় করবেন আজকের ব্লগ, তবে আমি আপনাদের সাথে মনে হয় কানেক্ট হতে পারতেছি না, কেন জানি এরকমই মনে হচ্ছে আমার। ওয়াও, এই হলো মেট্রো। ওদিকে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। সিওল মনে হচ্ছে তেমন সমতল ভূমি না, চারিদিকে পাহাড়, মাঝখানে শহর, এরকমই মনে হচ্ছে আমার কাছে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি হলো যে সামনের দিকে, খুব সাবধানে চলাফেরা করে লাগতেছে যে ট্রাফিক লাইটগুলো যেন অমান্য না করি।
বিশেষ করে দেশের বাহিরে আসলে সবসময় আমার একটা জিনিস খেয়াল থাকে, যেন যেই দেশেই যাই ওই দেশের রুলস রেগুলেশন যেন আমি মানতে পারি। এতে করে নিজেরও লাভ, এবং মনে করি পরবর্তীতে যেসব বাঙালিরা আসবে এসব দেশে তাদের জন্য। আজকে আমি সাউথ কোরিয়া এসে যদি কোনো ভুলভাল কাজ করি, এটার এফেক্ট কিন্তু পরবর্তীতে সাধারণ মানুষের উপর পড়বে, বিশেষ করে বাঙালিদের। কারণ ইমিগ্রেশনে যখন আসছিলাম তখন কিন্তু আমি বুঝতে পারছি, আমাকে কোয়ারিও করছে যে আপনি কি পরবর্তীতে এখানে থেকে যাবেন অথবা এসআরএম মারবেন কিনা, দেশে আপনার শত্রু আছে কিনা, এই ধরনের কোয়ারিগুলো করছে। কেন? অনেকে হয়তো ট্রাভেল করতে এসে থেকে যায়। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে দেশের বাহিরে আসলে এমন কিছু করা যাবে না যাতে দেশের বদনাম হয়। সিরিয়াসলি এই জিনিসটা আমাদের সবারই মাথায় রাখা উচিত। সিওল রাস্তাঘাটের অবস্থা দেখুন, ভিজে কি অবস্থা হয়েছে। রৌদ্রটা যদি ভালোভাবে উঠতো তাহলে হয়ে যেত। স্ট্রিট ফুডের দোকান, এক ধরনের আলুর মতো মনে হচ্ছে দেখে।
বাহ, সামনে পাহাড় দেখা যাচ্ছে বরফে ঘেরা। মাইকে কি বলতেছে ওরা? বন্ধুরা এই যে দেখুন কতগুলো পাখি, কবুতর। সাউথ কোরিয়ার রোডে এই ঠান্ডার ভিতরে ওরা কিভাবে সার্ভাইভ করে, আমি জাস্ট এই চিন্তা করতেছি। ওহো, তিরিশ সেকেন্ডের সময় দেওয়া হয় রাস্তা পার হওয়ার জন্য। জানি না ব্লগ কতটুকু করতে পারতেছি, তবে কেন জানি মনে হয় ব্লগগুলো সুন্দর হবে না। ঠান্ডায় যে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেবো, কথা বলবো, এই মুডটুকু নষ্ট হয়ে যাচ্ছে। এত পরিমাণে ঠান্ডা এখানে, চিন্তা করেন।
বন্ধুরা, কেমন লাগলো আজকের স্ট্রিট ব্লগ কমেন্ট করে জানাবেন। মাইনাসে ব্লগ করার অভিজ্ঞতা আমার নাই, যদিও একটু এলোম মানে এলোমেলো হতে পারে, একটু না অনেকটাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা বসছেন সুন্দরভাবে ব্লগ দেখার জন্য। এত ঠান্ডার ভিতর আমি হয়তো আপনাদের মনের মতো করে দিতে পারি নাই, তাই যতটুকুই পারছি চেষ্টা করছি এই অদমের ক্যামেরা দিয়ে আপনাদেরকে সাউথ কোরিয়ার রুটঘাট দেখানোর জন্য। আজকের টপিকটা ছিল হলো যে সাউথ কোরিয়ার রাস্তাঘাট কেমন হয়ে থাকে দেখতে, সেটা জানার জন্য। তো আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল same YouTube channel, Facebook page, টিকটকে। সবাই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকুন, কমেন্ট করে আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব কিছু শেয়ার করুন, আপনাদের মতামত দেন, আর কি কি ইনক্লুড করতে চান আমার এই ব্লগের মাধ্যমে যাতে আপনাদের দেখতে ভালো লাগে তা কিন্তু জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।